ভোর 4টে বাজে, ভোর 4টে।
ভোর 4টে বাজে, এখনো মনে হচ্ছে খেলবে। কি চাই? চাইটা কি ওটার মধ্যে নেই?
সারাদিন ঘুমিয়েছে,
ব্যাস, ই মা কি সব করছে, কি চাই?
দেখা যাচ্ছে না তো, ভালো করে তোলো ক্যামেরাটা।
ও চিজটা চাই ওর। বাবা, এটা আমার ছেলে, এর নাম অস্কার না দিয়ে দানব দেওয়া উচিত ছিল। দানব, রাক্ষস, এরকম টাইপের নামের জন্য স্যুট ছিল। দেখো অবস্থা, ভোর 4টের সময় বলে চিজ খাবে, ইয়াক চিজ।
কি অবস্থা!
ঠিকই বলেছিল আমার ওই ডেভেলপার বন্ধুটা বলেছিল না যে আপনারটা হচ্ছে নাইজেরিয়ান কুকুর।
হ্যাঁ,
এখন দেখছি ঠিকই বলেছিল, নাইজেরিয়ানই বটে। ভোর 4টে বাজে, চুপচাপ সবাই জেগে আছে।
ওকে ব্যালকনিতে যেতে দেওয়া হয়নি, সেই জন্য রাগের চোটে এটা করছে।
ফিল লাইট করা যাক।
কি জন্য করছে বলো?
রাগ তো ব্যালকনিতে নিয়ে যাওয়া হয়নি, ও ব্যালকনিতে যেতে চাইছে। গোটা গায়ে পাউডার দিয়ে দেওয়া হয়েছিল, সে পাউডার ঘষে শেষ করলো। এইভাবে অত্যাচার করছে আমার উপরে। এটা ডোমেস্টিক নয়, এটা ইন্টারন্যাশনাল ভায়োলেন্স। এই এই আবার হাসি,
খুব আনন্দ লেগেছে বল দুটো মানুষকে।
কীভাবে মানে টর্চার করছে। হ্যাঁ, আবার যাবে, কোথায় যাবে কোনো ঠিক নেই।
শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো।
ব্যালকনি, ব্যালকনি যেতে হবে।
ব্যালকনিতে যাওয়া যাবে না এখন, এখন যাওয়া যাবে না।
মহারাজা এখন বিস্কুট খাচ্ছেন বসে বসে, ওনার মা ওনাকে ক্রিম ক্র্যাকার বিস্কুট খাওয়াচ্ছেন। সবচেয়ে অবাক হবেন টাইমটা যদি বলি কটা বাজে, আসুন। 4টে বাজতে 10, এখন বাজছে 3:50। ছেলে এরকমভাবে বিস্কুট খাচ্ছেন আর ওনার মা ওনাকে ভেঙে ভেঙে খাওয়াচ্ছেন। আর ওইখানে এয়ার কুলার চলছেন, এইখানে এইসব চলছেন।
ওই খুব খিদে পেয়ে গেছে।
এই হচ্ছে জীবন। গোটা দিন উনি ঘুমোবেন, রাতের বেলায় উনি এইসব জ্বালাবেন। রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা বিকেল 5টা থেকে ব্যালকনিতে যে ঘুমোয় একদম রাত্রি 12:30 1টা পর্যন্ত, তারপরে জ্বালাতন স্টার্ট হয়, ভোর 5টা পর্যন্ত জ্বালায়। ততক্ষণ আমাদের ঘুমটা পুরো চটকে একদম চলে যায় ভোগে। এবার আমাদেরকে তো সকালে উঠতে হবে কাজের জন্য, তখন উনি আবার ভস ভস করে ঘুমোবেন। এইভাবেই চলে আসছে। একটা সময় আমি আর আমার বউ পাগল হয়ে যাবো, আর কিছু করার নেই, মেনে নিতে হবে। ঠিক আছে অস্কার, গুড নাইট বলো তো সবাইকে।
হঠাৎ করে খিদে পেয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কেমন টেকো হয়ে গেছে এখন, কিছু করার নেই, জাস্ট কয়েক মাসের ব্যাপার, আবার আমার ছেলে হ্যান্ডসামে পরিণত হবে। চলো গুড নাইট বলে দাও। Good night, good night, ঠিক আছে।